নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। খই, দুর্গাপুজোর ষষ্ঠীর দিন খই সব বাড়িতেই খাওয়া হয়। দুধ খই বা দই দিয়ে খই, চিঁড়ে খই, এগুলো তো অনেক খেয়েছেন, বা গুড় দিয়ে মাখা খই, খইয়ের মোয়া। কিন্তু আজকে খই দিয়ে একদম টক ঝাল একটা দারুণ রেসিপি দেখাবো। খই দিয়ে চিরাচরিত নানান রকম মিষ্টি রেসিপি ছাড়াও এই টক ঝাল রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগবে। তার জন্য প্রথমে লো ফ্লেমে খইটাকে 2 থেকে 3 মিনিট একটুখানি ভেজে নিতে হবে। খইটা এইভাবে একটুখানি ভেজে নিলে খইটা একটু হালকা শক্ত হয়ে যাবে। এইভাবে খইটা ভেজে নেওয়ার পর তারপর খইটাকে একটা সাইডে নামিয়ে রেখে দিতে হবে। তারপর কড়াইয়ের ভিতরে অল্প একটুখানি রিফাইন তেল দিয়ে দেওয়া হলো। তেলটা গরম হয়ে এলে তার ভিতরে দিয়ে দিতে হবে হাফ টিস্পুন জিরে। জিরের থেকে যখন হালকা গন্ধ বেরিয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে অল্প একটুখানি কারি পাতা। কারি পাতাটা দিয়ে একটুখানি ভেজে নিতে হবে। কারি পাতা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, না হলে কিন্তু এর থেকে এটা তেল ছিটকাবে। তারপর কারি পাতাটা হালকা একটুখানি ভেজে নিতে হবে। যখন পাতাটা এরকম শক্ত হয়ে আসবে তখন এর ভিতরে কুচি করে রাখা গাজরগুলোকে দিতে হবে। যদি আপনারা আলু দিতে চান তাহলে এই পর্যায়ে আলুটাকে এভাবে চৌকো চৌকো করে কুচি করে নিয়ে আলুটাকেও এর ভিতরে দিয়ে দিতে হবে। দিয়ে এইবার এগুলোকে একসাথে ভেজে নিতে হবে। তবে এখানে যে সবজিগুলো ব্যবহার করতে হবে সবজিগুলো যেন শক্ত সবজি হয়, মানে যেসব সবজির ভিতরে জল থাকে না সেই রকম সবজি এর ভিতরে ব্যবহার করতে হবে। এবার গাজরটা ভাজা হয়ে গেছে, একটা কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। দিয়ে সবটা একসাথে ভেজে নিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাও এর সাথে ভেজে নিতে হবে। গাজরটা মোটামুটি 60%-এর মতো কুক হয়ে এলে তারপরে কিন্তু পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। যারা ষষ্ঠীর দিন নিরামিষ খেতে চান তারা পেঁয়াজটা এই সময় দেবেন না, পেঁয়াজটা না দিয়ে এটা বানাবেন, সেটাও ভালো লাগবে। পেঁয়াজটা দিলাম যাতে এটা বেশি মুখরোচক হয় সেজন্য। এবার দিয়ে এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজের রঙটা যখন এরকম হালকা স্বচ্ছ হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে একটুখানি চাট মশলা। চাট মশলা দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। চাট মশলা দিলে খুব সুন্দর একটা টকটক ভাব আসবে এবং খেতে সুন্দর লাগবে। তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে 1/4 টিস্পুন এখানে গরম মশলার গুঁড়ো দিতে হবে।
শেষের দিকে এই গরম মশলার গুঁড়ো দিলে এর থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে, তবে পরিমাণটা কিন্তু খুব সামান্যই দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এখনও এর ভিতরে কোনো প্রকার নুন ব্যবহার করিনি, এইবারে শেষে নুনটা দিলাম। শেষে নুন দেওয়ার কারণ হলো, আগে যদি নুন দিতাম তাহলে কিন্তু সবজি থেকে জল বেরিয়ে আসতো এবং সবজিটা ভালো করে ভাজা যেত না। শেষে যদি নুন দিই তাহলে নুনটা জাস্ট গলে সবজির সাথে মিশে যাবে, সেজন্যই শেষে নুনটা দেয়া হলো। তার ফলে সবজিও আর জড়িয়ে যাওয়ার ভয় থাকবে না। এবার নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। সবজিটা একদম ঝরঝরে হয়ে গেছে। তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, যেহেতু চাট মশলা দিয়েছি, হালকা টক আছে, সেজন্য একটুখানি চিনি দিলে এটা মিষ্টি মিষ্টি হবে। টক মিষ্টি ঝাল তিনটেই সমপরিমাণ দিতে হবে, তাহলেই কিন্তু টেস্টটা ভালো হবে। চিনিটা দিয়ে মিশিয়ে নিতে হবে। চিনিটাও শেষে দেওয়া হলো। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হলো, না হলে চিনির থেকেও কিন্তু জল বেরিয়ে আসতো। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবারে যে খইগুলো ভেজে রেখেছিলাম সেই খইগুলো এর ভিতরে দিয়ে দিতে হবে। চিনিটা সম্পূর্ণ গলে যাওয়ার পরেই কিন্তু খইগুলো এর ভিতরে দিয়ে দিতে হবে। দিয়ে খইয়ের সাথে সবজিটাকে ভালো করে ভেজে নিতে হবে। খই দেওয়ার পরে কিন্তু আর বেশিক্ষণ ধরে এই সবজির সাথে ভাজা যাবে না, একটুখানি হাই ফ্লেমে রেখে এটাকে এবার ভেজে নিতে হবে। খইটা যেহেতু আগে ভেজে নেওয়া হয়েছিল সেজন্য খইটা কিন্তু শক্ত শক্ত আছে। খই যদি আগে ভেজে না নিতাম তাহলে কিন্তু এই পর্যায়ে খই দিলে খইটা একদম নরম হয়ে যেত। সেজন্য আগে একটুখানি ভেজে নিয়ে তারপর এর মধ্যে সমস্ত সবজি ভেজে নেওয়ার পর এটা দিতে হবে। আর দেখতে হবে সবজি থেকে যেন কোনো প্রকার জল বেরিয়ে না আসে। সবজির ভিতর থেকে যদি জল বেরিয়ে আসে তাহলে কিন্তু খই সেই জলটা অ্যাবজর্ব করে খইটা নরম হয়ে যাবে। সেজন্য সবজিটাকে একদম ঝরঝরে করে ভেজে নেওয়ার পরেই তারপরে খইটা এর ভিতরে দিয়ে দিতে হবে। খই দিয়ে তো আপনারা অনেকে অনেক ধরনের রেসিপি খেয়েছেন। খই দিয়ে বেশিরভাগ রেসিপি হয় মিষ্টির, তবে এইভাবে একবার খই দিয়ে এরকম সবজি দিয়ে খইয়ের উপমা বানিয়ে খেয়ে দেখুন। টক ঝাল মিষ্টি, এটা কিন্তু দুর্দান্ত লাগবে। এটাকে জাস্ট 2 মিনিটের মতো এইভাবেই ভেজে নেওয়া হলো। 2 মিনিট এইভাবে ভেজে নেওয়ার পর এইবারে গ্যাসের ফ্লেম অফ করে এই খইটাকে একটা বাটিতে তুলে আমি সার্ভ করে দেখাচ্ছি এটা কতটা সুন্দর দেখতে হয়েছে। নিরামিষ দিনে চিঁড়ে দই খই না খেয়ে এইরকম টক ঝাল মিষ্টি খইয়ের রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন। দুর্গাপুজোর ষষ্ঠীর দিন কিন্তু এটা অসাধারণ লাগবে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।